শরীকদের মধ্যে কাহারও যদি ইনকাম যদি হারাম হয় তাহলে কি কুরবানি হবে কিনা? দেখেন গুরুত্বপূর্ণ মাসালা। আমরা যেহেতু সকলেই এখন শরিকদার হয়ে আমরা কুরবানি দেই, আপনার ছয়জন মিলে সাতজন মিলে কুরবানি করলেন, আপনার একজনের নিয়তে যদি এরকম থাকে যে সে গোস্ত খাবে তাহলে কাহারু কুরবানি গ্রহণযোগ্য হবে না। অথবা কাহারু টাকার মধ্যে চুল পরিমাণ হারাম থাকে, সুদের টাকা থাকে, বেলেকের টাকা থাকে, তাহলে একজনের কারণে সকলের কুরবানি নষ্ট হয়ে যাবে। এই জন্য উত্তম হচ্ছে কুরবানি যতটুকু সম্ভব একটা ছাগল হলেও নিজে একাই করা উত্তম। আচ্ছা, কুরবানির পশু দ্বারা উপকৃত হওয়া যায় কিনা এটা আমরা করছি। তারপরে কুরবানির দুধ আমরা দহন করতে পারবো কিনা, আর কুরবানির কুরবানির যে গরু আপনি কিনবেন এই গরু দ্বারা কি উপকৃত হতে পারবেন কিনা। যেরকম মনে করেন আপনি এক মাস আগে অথবা দুই মাস আগে আপনি কুরবানির পশু ক্রয় করে ফেলছেন, কিন্তু এখন যদি আপনি চান এই কুরবানির পশু দিয়া আপনি হাল চাষ করবেন, আপনি দুধ দহন করবেন, আপনার সন্তানকে এই বাহনের মধ্যে উঠাইবেন, ওটা একটু আনন্দ দিবেন, এটাও আপনার জন্য হারাম। কুরবানির পশু দিয়ে সকল প্রকারের উপকৃত হওয়া জায়েজ হবে না। যদি আপনি যদি এটা করেন তাহলে এটা আপনি হারাম কাজ করলেন। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা, সেই মাসালাটি হচ্ছে যে মৃত ব্যক্তির পক্ষে কোরবানি করা যাবে কিনা। আপনি যদি মৃত ব্যক্তির পক্ষে যদি কোরবানি করেন তাহলে আপনি দিতে পারবেন। আর যদি মৃত ব্যক্তি যদি আপনাকে ওসিয়ত করে দেয় যে তুমি আমার নামে কোরবানি দিবা আমার আমার পক্ষ থেকে, যদি ওসিয়ত করা যদি হয়ে থাকে তাহলে ওই ব্যক্তির, ওই মৃত ব্যক্তির অংশের ওই মৃত ব্যক্তি যে গোস্তগুলো পাইবে ওই মৃত ব্যক্তির গোস্তগুলো আপনি খাইতে পারবেন না, এবং আপনারা যারা শরিক হবেন কেউ খাইতে পারবে না। যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে থাকে তাহলে তার অংশ বিশেষগুলোকে আপনাকে সৎকা করে দিতে হবে। আর যদি ওসিয়ত ছাড়া এমনিতে আপনি মৃত ব্যক্তির পক্ষে কুরবানি দেন তাহলে আপনি এই গোস্তগুলো খাইতে পারবেন। আরেকটি প্রশ্ন হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কোরবানি করা এটা হচ্ছে অতি উত্তম কাজ। কি বলেন? অতি উত্তম একটি কাজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করে দিলেন, ওগো আলী, আমি যখন মৃত্যুবরণ করব তখন তুমি আমার পক্ষ থেকে কোরবানি করবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত প্রতি বছর আল্লাহর রাসূলের পক্ষ থেকে কোরবানি করেছেন। তো যাই হোক, আরও বিভিন্ন মাসলা মাসাইল রয়েছে, অনেকগুলো মাসলা মাসাইল বললাম। তো আরও যদি আপনাদের যদি হ্যাঁ মাসলা মাসাইল সম্পর্কে জানার কোনো প্রয়োজন পড়ে তাহলে জিজ্ঞাসা করতে পারেন পরবর্তীতে।
এখন এই ছয় নামকে রসুলুল্লাহ সাল্লাম লইছিল সাত নাম হইব।
হ্যাঁ, নবীজির নামে এক নিজের সই নাম দিতে পারবেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এক নামে দিতে পারবেন।
কোরবানিটা কি আমরা নাম হইব না আল্লাহর নাম হইব?
কুরবানি একমাত্র আল্লাহর নামে। আরেকটা প্রশ্ন একজনে করছে যে কুরবানির গোশতের সাথে আকিকার এরাদা করা যাবে কিনা? কুরবানির গোশতের সাথে আকিকা এরাদা করতে পারবেন, তবে গরু মহিষের সাথে, ছাগল ভেড়া দুম্বা এটার সাথে আপনি করতে পারবেন না, শুধু শুধু গরু মহিষের সাথে। তো যেই কথাগুলো বলেছি সেই কথাগুলোর উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।